হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানির একটা রং করার মেশিন দেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক। এটা হচ্ছে Ingco কোম্পানি 450 ওয়াটের স্প্রে গান, যেটা হচ্ছে সুপার Ingco ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট লেখা আছে। এটা ডেন্সিটি হচ্ছে আপনার 120 ডেন্সিটি, নজল সাইজ হচ্ছে আপনার 2.5 mm, পার মিনিটে 550 mm পর্যন্ত রং স্প্রে করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। তাছাড়া একটা ফ্লো রেট পাচ্ছেন, কপারের নজল পাচ্ছেন, লম্বা লম্বি রাউন্ড এবং আড়াআড়িভাবে রং করতে পারবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের সবথেকে রানিং প্রোডাক্ট হচ্ছে এই রং করা স্প্রে গানটা। এটা আপনারা যারাই নেবেন, আমাদের সব মাল নিলেই আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়, কিন্তু আমাদের যারা হচ্ছে স্প্রে গান বা রং করার মেশিনটা অর্ডার দিবেন তাদের কোনো অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন। আমরা হচ্ছে 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনার সম্পূর্ণ টাকাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, মাল হাতে পাওয়ার পর পানি দিয়ে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে টাকা দিবেন। এটা আপনার একটা রুলস আছে কীভাবে ব্যবহার করলে এটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন। 5 বছর আপনার হচ্ছে ওয়ারেন্টি দেওয়া আছে, সকল ধরনের স্পেয়ার পার্টস সবসময় পাবেন। এটা হচ্ছে 100% কপারের নজর পাচ্ছেন, উপরে অন অফ সুইচ দেওয়া আছে। কারেন্টে ফিটিং করবেন, অন অফ সুইচটা চালু করবেন, আর টিকের সুইচটা টিপ দেওয়া পর্যন্ত না দিবেন ওই পর্যন্ত রং বের হবে না। আপনার সুইচ দেওয়ার পর মেশিন অন হবে, টিকের সুইচ চালু, মেশিন অন হওয়ার পর টিকের সুইচটা টিপ দিবেন, তারপর রং বের হওয়া শুরু হবে। এক কন্টেনারে একবার 800 ml পর্যন্ত রং ঢেলে তারপর কাজ করতে হবে। যে কোনো লিকুইড জাতীয় রং ব্যবহার করা যাবে, কোনো রঙের বাধাবাধি নেই। আপনার যে কোনো লিকুইড জাতীয় রং এটা দিয়ে করতে পারবেন। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হচ্ছে পানি দিয়ে চেক করবেন, ডেলিভারি ম্যানের সামনে সব কিছু বুঝে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিবেন। এটার বর্তমান দাম হচ্ছে আপনার 2700 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, টোটাল হচ্ছে 2850 টাকা পড়বে এটা যদি নেন। এছাড়া আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, টোটাল কোম্পানির দাম হচ্ছে 2800 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, টোটাল হচ্ছে 2950 টাকা পড়বে। এছাড়া আমাদের কাছে ওয়াটফো কোম্পানি আছে, ওয়াটফো কোম্পানির প্রোডাক্টের দাম হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, টোটাল হচ্ছে 2650 টাকা পড়বে। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি Ingco কোম্পানি, এটার দাম পড়বে আপনার হচ্ছে টোটাল 2850 টাকা, ডেলিভারি চার্জ সহ 2850 টাকা পড়বে। এটা Ingco কোম্পানি এই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ সহ 2850 টাকা, 2700 টাকা মালের দাম, 150 টাকা ডেলিভারি চার্জ, টোটাল হচ্ছে 2850 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি যাবে, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন। তাছাড়া আপনার প্রতিবার ব্যবহার করার পর যখন আপনার রং শেষ হয়ে যাবে, কাজ শেষ, এই কন্টেনারের মধ্যে আপনার থিনার অথবা কেরোসিন দিলে অথবা পানি দিলে যে পর্যন্ত আপনার স্প্রে করবেন পানিটা ক্লিয়ার না হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নজলটা ক্লিয়ার থাকবে, পরবর্তীতে কাজ করতে সুবিধা হবে, কোনো ধরনের ঝামেলার সম্মুখীন হবে না। এভাবে যদি ব্যবহার করেন 5-6 বছরে ইনশাল্লাহ মেশিনটা কিছু হবে না। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, একে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।